নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সজনে ডাটা দিয়ে চিংড়ি মাছের তরকারি রেসিপি। এখানে নিয়েছি সজনে ডাটা, নিয়েছি দুটো আলু, কুমড়ো আর বেগুন। সমস্ত কিছুকে প্রথমে কেটে ভালো করে ধুয়ে নেব। এখানে নিয়েছি খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নেওয়া চিংড়ি মাছ। এই মাছের মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। এবার এই সবজির জন্য একটা বাটির মধ্যে নিয়ে নেব স্বাদ মতো নুন, হাফ টিস্পুন হলুদ, এক টিস্পুন জিরে গুঁড়ো, এক টিস্পুন ধনে গুঁড়ো, স্বাদ অনুসারে লাল লঙ্কা গুঁড়ো, এক টিস্পুন আদা বাটা। অল্প জল দিয়ে মশলাটাকে মিশিয়ে নেব। এই তরকারির জন্য শুকনো লঙ্কা, ধনে আর জিরে ভেজে গুঁড়ো করে একটা মশলা তৈরি করে নেব। সবজিগুলোকে কেটে নিয়েছি। সবজিগুলোকে আমি একটু বড় বড় করে এইভাবে কেটে নিলাম। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দেব অল্প নুন। নুন দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে আলু, কুমড়ো আর বেগুন ভেজে তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। আলুগুলোকে এরকম হালকা লাল করে ভেজে নিলাম। এবার কুমড়োগুলোকেও হালকা করে ভেজে নেব। কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, কুমড়োগুলোকেও তুলে রাখবো। এবার বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, বেগুনগুলোকেও উঠিয়ে রাখছি। এবার কড়াইতে অল্প সাদা তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব।
চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছগুলোকেও উঠিয়ে নিয়ে কড়াইটাকে পরিষ্কার করে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটাকে গরম করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর হাফ টিস্পুন সাদা জিরে। ফোড়নটা থেকে গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে মিশিয়ে রাখা মশলা দিয়ে দেব। মশলার বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। মশলাটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটাকে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টুকরো করা টমেটো। টমেটো দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সজনে ডাঁটা। সজনে ডাঁটা দিয়ে মশলার সাথে এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব। সজনে ডাঁটাকে এক মিনিট মতো নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজি। ভেজে রাখা সবজি দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি আর দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব দু কাপ মতো জল। জল দিয়ে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, তাহলে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। এবার পাঁচ মিনিট পর ঢাকা খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে নাড়াচাড়া করে আবার দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। ঢাকা দিয়ে গ্যাসটাকে বাড়িয়ে দিলাম। রান্নাটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে নেওয়া মশলা থেকে এক স্পুন গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা দিয়ে নাড়াচাড়া করে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে নামিয়ে নেব।
তৈরি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে সজনে ডাঁটার তরকারি। একবার এইভাবে চিংড়ি মাছ দিয়ে সজনে ডাঁটার তরকারি বানিয়ে ভাতের সাথে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।